আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমার দর্শকের জন্য কত পিস কালেকশন দেখাতে যাচ্ছেন?
আজকে গরু থাকবে ভাই 7 পিস ভাই।
কালেকশনে থাকবে 7 পিস।
জি,
সবগুলো তো চমক হবে
সবগুলা চমক মানে আজকে গরুর ব্রেন দেখাবো ভাই সবগুলা ভাই।
সবগুলা। আচ্ছা, এখানে দেখতেছি বেশ সুন্দর সুন্দর ইউনিক কালেকশন। এক কথায় বলা যায় যে সাদা গরুর মেলা।
জি ভাই, জি ভাই, আজকে সাদা গরুর মেলা ভাই,
জাতমান কি আছে সরাসরি দেখার পরে দর্শক বলবে
জাত মানেও ইনশাল্লাহ আজকে পারফেক্ট ভাই।
একবার পারফেক্ট।
জি
আচ্ছা, তাহলে মোট 7টা।
জি
তো রিয়াদ ভাই, সচরাচর এই গরুগুলো সেরকম দেখা যায় না, যেহেতু আপনার এই গরুগুলো বিভিন্ন মাধ্যম সোর্স থেকে আসে।
জি ভাই,
আমরা যেহেতু একবারে সীমান্তবর্তী এলাকায় বিলং করি, আমরা বসবাস করি, তো এখান থেকে মোটামুটি সবই জায়গার জিনিস তো বলা যায়।
জি জি ভাই,
এখন অনলাইনে তো সবকিছু ওপেনে বলা যায় না, তারপরে দর্শক বন্ধুরা কালেকশন দেখলে বুঝতে পারবে ভাই।
জি জি ইনশাল্লাহ কালেকশন দেখলে বুঝতে পারবে ভাই।
তো আমরা বাকি গরুগুলো দেখার আগে দর্শক একটু আপনার ঠিকানাটা বলে দেবেন ভাই।
ভাই আমার ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা কালাই থানা, ভাই ভাই ডেয়ারি ফার্ম।
ভাই ভাই ডেইরি ফার্ম, জয়পুরহাট জেলা, কালাই থানা।
জি ভাই,
জয়পুরহাট, পাঁচবিবি, বগুড়া, যে কোনো সাইড থেকে আসতে পারবে।
জি ভাই, বাংলাদেশের শেষ সীমান্ত থেকে আসতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এখান থেকে গরু নিয়ে যাওয়ার জন্য তো গাড়ি ব্যবস্থা আছে।
জি ভাই ইনশাল্লাহ আমি সেই ব্যবস্থা।
আচ্ছা রিয়াদ ভাই, সরাসরি ফার্ম ভিজিট করে গরুগুলো কিনতে পারবে আমার দর্শক বন্ধুরা।
যে কোনো ভাই আমার খামারে আসে গরু যদি কেনাকাটা করে ভাই, আমি ইনশাল্লাহ অনেক খুশি ভাই।
আচ্ছা, আর যারা প্রবাসী ভাই আছে ভাই আসতে পারবে না, তাদের জন্য কি অবস্থা?
যে ভাইরা প্রবাসী ভাইরা আছে ওদের জন্য ভাই যতটুকু সাশ্রয় করা দরকার এবং চিপ রেটে দেওয়ার দরকার আমি ইনশাল্লাহ রিয়াদ দিব ভাই।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের কালেকশন গুলো একটা একটা করে দেখা শুরু করি।
আচ্ছা ভাই চলেন।
রিয়াদ ভাই, শুরুতে চলে আসলো আজকের 7টা কালেকশনের প্রথম গরু ভাই।
জি ভাই,
এই গরুটার ডিটেলস একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন। আশা করি যারা গরু জাতমান চিনে ভাই তাদেরকে নতুন করে বলার কিছুই নাই। যাদের নতুন খামারি বা প্রবাসী ভাই যারা একটু খামার করার জন্য উদ্বুদ্ধ হচ্ছে তাদের জন্য ইনশাআল্লাহ একটু বলবেন যে এই গরুটার ডিটেলসে কি আছে, বয়স এবং জাতমান কোয়ালিটি কেমন।
ভাই এই গরুটা হচ্ছে GBR এর ব্রাহমা। ব্রাহমা এতদিন সবাই বলে ভাই, আজকে GBR এর ব্রেন ব্রাহমা কাকে বলে দর্শক ভাইরা দেখবে একটু। আর এই গরুটার চারটা ঠ্যাং দেখবে বিশেষ করে ভাই, আর হাত পা গলা কম্বল সব দিক দিয়ে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা, এটাতে কোনো অংশে কম নেই।
না ভাই, এই গরুর প্রশংসা করলে, জি এই গরুর প্রশংসা করলে সারাদিনও প্রশংসা শেষ হবে না ভাই।
এটা হলো GBR এর বাচ্চা।
অত কথা না বলাই ভালো। দর্শক ভাইরা এখন জাতমান কোয়ালিটি চিনে, গরু দেখার পরে তারাই বিবেক বিবেচনা করে গরু নিবে ভাই।
অবশ্যই দর্শক বন্ধুরা এখন সারাদিনে হাজারো ভিডিও দেখে, অনলাইনে দেখে, সরাসরি দেখে, তো যারা দর্শকের অভিজ্ঞতা আছে এক চান্সে এই গরুগুলো পছন্দ করবে এবং ইউনিক কালেকশন, যেহেতু সচরাচর হাট বাজারে এরকম কালেকশন দেখা যায় না।
জি ভাই, এই গরুর সব দিক দিয়ে একটু ফলো করবে ভাই, সেটা পা দেখবে এবং ঠ্যাং দেখবে, লাভি গলা কম্বল সব দিক দিয়ে ফলো করলে ইনশাল্লাহ আমার কথায় গরু নিতে হবে না ভাই, আমার গরুর উপর তাকে গরুর দিকে তাকে বিবেক বিবেচনা করে গরু নিবে ভাই।
আচ্ছা, রিয়াদ ভাইয়ের মুখ দেখে না গরু দেখে টাকা দিবে।
জি জি ভাই।
তো আমরা এই গরুটা যেটা দেখতেছি ভাই, এটা কি সিঙ্গেলের দাম তো থাকবে না একসঙ্গে কয়েকটা থাকবে?
ভাই এগুলা কেউ সিঙ্গেলে নিলে আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষ হয়ে যাবে। আর এরপরে আরো দুইটা লাল টকটকা বাচ্চা আছে ভাই, এই তিনটাতে একটা প্যাকেজ রাখছি ইনশাল্লাহ, জোড়া আকৃতিতে নিলে ইনশাল্লাহ ভালো হবে ভাই।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে এই যে শুরুতে একটা দেখলাম, GBR এর ব্রাহমা জাতের বাচ্চা, এটা আপনি দিতে যাচ্ছেন, সঙ্গে আরো দুইটা বাচ্চা আছে, তিনটা মিলে একটা প্যাকেজ টাইপের।
জি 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 ভাই, জি জি জি।
তাহলে আমরা এটা তো দেখলাম ভাই, পরেরটাতে যাই।
আচ্ছা ভাই যান, সমস্যা নাই
দর্শক বন্ধুরা, পরে দেখতে পাচ্ছি আমরা একেবারে লাল টুকটুকে মাশাআল্লাহ অসাধারণ কালার প্রিন্টের একটা গরু এবং ঢিলে ঢালা বডির গরু। তো এটা একটু কি জাতের বাচ্চা মনে হচ্ছে আপনার কাছে?
ভাই। এটা 100 শাহীওয়াল বাচ্চা ভাই এই গরুর।
100 শাহীওয়াল।
জি, 100 শাহীওয়াল। এবং দর্শক ভাইরা দেখবে যে আর অন্যান্য জায়গাত ভাই গরুর খালি সামান্য একটু লাভি গলা কম্বল থাকলেই বলতেছে শাহীওয়াল শাহীওয়াল শাহীওয়াল। তাহলে এগুলা কি ভাই? এগুলা তো তাহলে শাহীওয়ালের ব্র্যান্ড বলা যায় ভাই।
শাহীওয়ালের আব্বু ভাই এগুলা, ওগুলা যদি শাহীওয়াল হয় তাহলে এগুলা শাহীওয়ালের আব্বু।
জি
তো মাশাআল্লাহ এই গরুটার কেমন বয়স মনে হয়েছে আপনার কাছে?
জি ভাই, এই গরুটার বয়স আছে ভাই 8 থেকে 9 মাস, এর ভিতরেই ভাই।
এর মধ্যেই, যেহেতু কিনা গরু ভাই 15 দিন এক সপ্তাহ সামনে পিছনে হতে পারে।
জি জি জি, হতে পারে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, অনেকেই ভাই গরু কিনতে আসতে ভাই এক একজন এক একটা ডিভাইসে ভিডিওগুলো দেখে, হাইটটা একটু আইডিয়া করতে পারে না, আপনি কি হাইটটা আইডিয়া করে একটু বলতে পারবেন?
ভাই এগুলার হাইট আছে ভাই 43-44 ইঞ্চি করে হাইট আছে ভাই।
43-44 ইঞ্চি করে হাইট আছে ইনশাল্লাহ, মানে সুবিশাল একটা গরু।
জি জি জি
যদি ফোনেও বা যদি সাইজ নাও বুঝতে পারে, তারপর আপনি উচ্চতা বলে দিচ্ছেন, আশা করি যারা এক্সপার্ট তারা বুঝে যাবে।
জি ভাই, যারা ফোনে দেখে অসুবিধা সুবিধা হবে তারা আমার খামারে ডাইরেক্ট সরাসরি ভিজিট করবে ভাই, আসার পরে দেখে শুনে নিবে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
জি, যোগাযোগ করে চলে আসবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে এটা হলো দ্বিতীয় নাম্বার কালেকশন।
জি
আচ্ছা আরো একটা দেখাবেন, তারপর ইনশাল্লাহ তিনটা মিলে দাম দর বলবেন।
জি ভাই।
আচ্ছা এরপরে দেখতেছি মাশাআল্লাহ আরেকটা একেবারে ঢিলে ঢালা বডির চমৎকার সাইজের একটা ষাঁড় বাছুর গরু দেখতেছি ভাই, এটা একটু বয়স বলবেন।
ভাই এই গরুটারও বয়স 9 মাস প্লাস মাইনাস। আর বাচ্চাটার ভাই লাভই দেখবেন যে মাটি তার কতটুক হলে মাটি ছোঁয়া ছোঁয়া হবে, এতটুক পর্যন্ত এটার লাভই আছে ভাই। আর গোলা কোমল হয়তো ভাই ইনশাল্লাহ বলতে হবে না ভাই জি কতটুকু আছে না আছে। আচ্ছা একটা ঠ্যাং দেখবে, চুট কালার সব দিক দিয়ে এলা বাচ্চা যদি পারফেক্ট না হয় ভাই বাংলাদেশে, তাহলে শাহীওয়াল বাচ্চা মিলানো অনেক টাফ ভাই।
অনেক টাফ।
জি
তাহলে ভাই এই বাচ্চাটা আমরা সিঙ্গেল নাভি জানি, ডবল নাভি জানি, ট্রিপলের চাইতেও বড় কিছু।
জি ভাই, এটা লাভই দেখো যে কতটুকু ওষার আর কতটুকু নিচ দিকে লম্বায় আছে। খামারি ভাইরা, দর্শক ভাইরা এবং বিশেষ করে আমার প্রবাসী ভাইরা ভাই দেখলে বুঝতে পারবে না এগুলা গরু ভাই, ভাই ভাই ডেয়ারি ফার্মের গরু জাতমান কোয়ালিটি আসলে ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে আমরা তিনটা দেখলাম, এই তিনটা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই বা প্রবাসী ভাই যদি সংগ্রহ করতে চাই, সেই ক্ষেত্রে পার পিস কত দাম বা লটে কত দাম থাকতেছে?
জি ভাই। ভাই এগুলা ভাই সিঙ্গেলে নিলে ভাই কোনোটার দাম একটু কম আসবে, কোনোটার দাম একটু বেশি আসবে। অর্থাৎ আমি একবারে তিনটা প্যাকেজ আকৃতির দাম রাখছি ভাই 1,06,500 টাকা পার পিস।
1,06,500 টাকা প্রতি পিস গরুর দাম, তিনটা যদি একসঙ্গে কেউ নিতে চায়।
জি ভাই জি ভাই
আর যাদের একটু ক্যাশ ক্যাপিটাল একটু কম আছে, কম বাজেট, তারা সরাসরি স্ক্রিনশট পাঠাবে, ভাই আমার এই গরুটা লাগবে, তাদের সঙ্গে দাম দর আলাদাভাবে হবে।
জি ভাই, জি ভাই, জি জি জি
আচ্ছা তাহলে রিয়াদ ভাই, আমরা তো প্রথম তিনটা দেখলাম, এর পরবর্তীতে চলে আসছে আজকের কালেকশনের চতুর্থ গরু।
জি ভাই, এটা ভাই প্রবাসীদের জন্য ভাই, এটা এবারকার কুরবানির উপযুক্ত একটা ষাঁড় বাচ্চা ভাই।
2026-এ কুরবানিতে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি
মাশাআল্লাহ ভাই, এখন তো বডি ফিটনেস এবং ওয়েটে তো কুরবানি সাইজে চলে আসছে ভাই।
জি ভাই, এটা যে কোনো প্রবাসী ভাইরা যদি মনে করে যে এই গরুটা আমি নিয়ে বাসায় এই কিছুদিন কুরবানির বাকি আছে পুষে ওকে কুরবানি দিব। দর্শক ভাইরা ইনশাল্লাহ এটা নিতে পারবে ভাই, খামারি ভাইরাও নিতে পারবে এবং প্রবাসী ভাইরাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা উচ্চতা কেমন আছে রিয়াদ ভাই?
এইটার উচ্চতা আছে ভাই 49-50 ইঞ্চি উচ্চতা আছে। এটা গরু অলরেডি হয়ে গেছে ভাই।
এটা প্রায় 95% রেডি।
জি, এটা 95% রেডি। এই বাকি সময়টুকু খানা দানা দিলে ওইটা পরিপূর্ণ রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, পরিপূর্ণ রেডি। কুরবানির সময় শুধু একবারে নিজে হাতে পালা গরু একটি কুরবানি দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলাও খুশি হয়, তো নিজেরও একটা টান থাকে।
জি জি জি
সেই জায়গা থেকে যদি কোনো প্রবাসী ভাই বা আমাদের দেশীয় কোনো খামারি ভাই বা কোনো বিজনেসম্যান বা যে কেউ যদি চায় কুরবানির জন্য রেডি করবে তাহলে করতে পারবে।
জি জি ভাই। আর এই গরুটার বিশেষ করে ভাই নাভিটা দেখবেন অনেক বড়, আর গলা কম্বলের ঝুল ভাই মনে হয় পাকাতে বাতাস করলে ওইরকম বাতাস হবে না ভাই, গলা কম্বলতে ঝুলটু বাতাস করলে অত বেশি বাতাস হবে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং কুচটাও কিন্তু খুব সুন্দর আকৃতি দেখতে পাচ্ছি।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা যদি আমাদের কোনো দর্শক বন্ধুরা সিঙ্গেলে কালেকশন করতে চায়, যেহেতু কুরবানির জন্য বললেন, তাহলে সেক্ষেত্রে কত দাম দর চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই কুরবানির উপলক্ষে এই গরুটা আমি দিচ্ছি ভাই, এই গরুটার দাম দর চাবো না ভাই, এই গরুটার 1,28,000 টাকা রেট রাখছি ভাই। জি জি, চাইলে অনেক টাকা চাওয়া যাবে, আমি চাবো না ভাই, এটা রেট রাখছি 1,28,000 টাকা ভাই।
1,28,000 টাকা। তো রিয়াদ ভাই, এগুলো কি একেবারে পার্মানেন্টলি ফিক্সড রেট নাকি কিছু নাস্তা পানি থাকবে ভাই?
ভাই এখানে সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই, ফোন দিয়ে বলে ভাই 10,000 কম নেন, 20,000 কম নেন, এইরকম কোনো অপশন নাই ভাই, সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বললে জাস্ট একেবারেই সামান্য কিছু আলোচনার সুযোগ আছে, যেহেতু গরুগুলো অনলাইনে এটা হাট না যে টানাটানি করবে দাম দর করবে, একেবারেই কাটাই কাটাই বলে দেওয়া।
জি জি ভাই। জি জি ভাই, জি জি জি
তারপরে দর্শক ভাইদের সম্মানী বা আবদার করলে কিছু অপশন করা যাবে।
জি ভাই।
তো রিয়াদ ভাই, আমরা এটাও দেখলাম। এর পরবর্তীতে ভাই যে দুইটা দেখাবেন, বললেন যে একসঙ্গে দুইটা বাচ্চা দেখাবেন, তার মধ্যে প্রথম বাচ্চাটা এটা।
জি ভাই।
তো এটা হলো একবারে সাদা ধবধবে দুধ কালার ভাই।
জি ভাই, এটা ভাই GBR এর ব্রাহমা বাচ্চা ভাই।
এই বাচ্চাটা একটু ডিটেলস বলবেন। GBR এর ব্রাহমা বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে আপনি অনেক সময় বলেন যে কোন কাঠির বাচ্চা, এগুলো খুব ভালো লাগে, দর্শক বন্ধুরা পছন্দ করে। আর যারা চিনে তারা তো অবশ্যই জানে, যারা জানে না তারা কিন্তু নতুন ভাবে জানতে পারে।
জি ভাই, যে খামারি ভাইরা গরু পোষে তারা ইনশাল্লাহ গরু এক নজর দেখার পরেই গরু চিনতে পারবে ভাই, জি না এটা এই কাঠির বাচ্চা বা ওই কাঠির বাচ্চা, দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এটা কি সিঙ্গেলের দাম থাকবে নাকি পরেরটা দেখানোর পর দাম থাকবে?
ভাই সিঙ্গেলে দাম আর না বলি ভাই, এরপর আর একটা গরু আছে ভাই, এই দুইটা গরু দেখার পরে আমি একটা কথা বলবো, তাহলেই খামারি ভাইরা বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আপনি দুইটা একসঙ্গে দেখাবেন, তারপরে দাম দর বলে দেবেন।
জি ভাই।
তারপরেও যদি কেউ একা নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠাবে তো?
জি ভাই, একা নিতে চাইলে স্ক্রিনশট পাঠালে দাম দর বলে দিতে পারবো ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা প্রথম গরুটা দেখলাম, বর্তমানে আমাদের স্ক্রিনের সামনে চলে আসছে একেবারে হুবহু কপি বলা যায়, ফটোকপি মেশিন দিয়ে কপি করে বের করছে আরো একটা বাচ্চা। এটাও তো জাতমান কোয়ালিটি নতুন করে বলার কিছুই নাই, সেম কপি ভাই,
ভাই এগুলা সেম কপি সেম বাচ্চা ভাই। আর এই দুইটা গরু ভাই আমার বিক্রি হয়ে গেছিল ভাই। এই দুইটা গরু বিক্রি হওয়ার পরে এক বড় ভাই নিছিল ভাই, নেওয়ার পরে আমাকে 10,000 টাকা বায়নাও দিছিল।
বিক্রি হয়ে গেছিল।
দেওয়ার পরে ভাই তার কোনো সমস্যা বা কিছু হওয়ার কারণে সে আমার থেকে গরু দুটা নিতে পারেনি ভাই। আমাকে বলছে যে গরু দুটা বিক্রি করে দেন, ওই জন্য ভাই এই গরুগুলা ভাই আমার বিক্রি হওয়ার পরেও যতটুকু ফোন আসছিল ভাই, আমি গরু ফোন ধরতে পারিনি এবং বা দিতে পারিনি, আমি দুঃখিত।
এই দর্শক ভাইরা এবার দেখার পরে গরু দুটা যেন কালেকশন করে নেই ভাই।
আমার তো মনে আছে যে লাস্টে একটা প্রতিবেদন করছিলাম, সেখানে এই দুটো আমরা দেখাইছিলাম।
জি জি ভাই, সেখানে দুইটা গরু সেল হয়ে গেছিল ভাই।
আচ্ছা, অলরেডি সেল হয়ে গেছে। অনেকেই অনেক জায়গা থেকে আমাদের কমেন্টও করতেছিল ভাই গরুটা আছে কিনা, তো যেহেতু সেল হয়ে গেছে যে কারণে আপনি তো বলে দিয়েছেন যে ভাই সেল হয়ে গেছে।
জি ভাই, সেল হয়ে গেছে সেই গরু আর কিভাবে বেচা বিক্রি করবো ভাই।
হ্যাঁ,
সেই ভাই আমার পরবর্তীতে আমার আর নিতে পারেনি, আফসোস। আমি অনেক ভাইরা আমাকে ফোন দিয়েছিল, আমি গরু দিতে পারিনি। সেই ভাইরা যেন খামারি ভাইরা, প্রবাসী ভাইরা এই দেখার পরে গরু দুটা যেন ইনশাল্লাহ নিয়ে নেই ভাই।
তাহলে এইটা আজকে কত দিবেন ভাই? যেটাতে বিক্রি করছেন সেই দামে দিবেন?
ভাই হ্যাঁ ইনশাল্লাহ সেই দামে দিব ভাই। দুইটা গরু আমি 2,80,000 টাকায় বিক্রি করছিলাম ভাই, ইনশাল্লাহ আজকে ওইটাই দাম থাকবে ভাই ইনশাল্লাহ, বেশি চাই করবো না ভাই।
যেটা বিক্রি করছেন সেটাই
জি, ওই দামে কোনো খামারি ভাইরা বা প্রবাসী ভাইরা নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ আপনার সঙ্গে যোগাযোগ করলেই নিতে পারবে।
জি ভাই, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে দুইটা গরু তাক দিতে পারবো ভাই আমি ভাই।
আচ্ছা, তাহলে এখানে নতুন করে বলার কিছু না, যেহেতু সেল হয়ে গেছিল।
না ভাই না, ওই জন্য এই দুইটা গরু আর বেশি কথা বলতেছি না ভাই, অল্প কথাতে এটা শেষ করে দিতে যাচ্ছি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে ভাই এটা স্পেশাল পরিমণি কালেকশন তো ভাই,
ভাই এইটা গরু না ভাই, এইটা এতদিন খালি মানুষে বলে যে GBR এর বকুন দেখাবো, GBR এর বকুন দেখাবো, ব্রাহমা বকুন দেখাবো। আজকে আপনারা এই গরুটার সমালোচনা এবং বা বর্ণনা দেন ভাই, আমি হয়তো বা দিতেও আর চাচ্ছি না যে এই গরুটার কি পার্সেন্টেজ আর কি কোয়ালিটি আছে ভাই।
আশা করা যায় যেসব আমাদের এক্সপার্ট দর্শক বন্ধুরা আছে তারা যদি গরুটা এক নজর দেখে, হয়তো ভিডিও শেষে দেখাচ্ছে, এটা প্রথমে দেখালে ভালো হতো, এই গরুটা মিস করবে না ভাই।
জি ভাই, এই গরুটার ভাই বিশেষ করে চারটা ঠ্যাং দেখবে ভাই, একটা ষাঁড়ের ঠ্যাংও এতটুকু মোটা না ভাই।
এটা ষাঁড়ের ঠেঙের চেয়েতেও মোটা আছে।
জি, এই গরুটার এতটুকু একটা পার্সেন্ট আসছে যতটুকু ভাই, এই গরুটার ঠ্যাংও এতটা পরিমাণ মোটা। আর এই গরুটার গঠনটা ভাই ষাঁড় গরুর থেকেও এর গঠন অনেক অনেক ভালো ভাই।
তো যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চায় তারা তো বকনাটা অবশ্যই নিবে।
জি ভাই, যারা জাত উন্নয়ন করে তারা গরু ইনশাল্লাহ মোটামুটি চিনে ভাই, এবং বকন গরু তারা পোষে এবং জাত উন্নয়ন করে তারা চিনে ভাই। তারা এই গরুটা আমার দেখলে ইনশাল্লাহ এক দেখাতে এবং নিয়ে নিবে, এবং আমি ইনশাল্লাহ তাদেরকেই দিব ভাই সীমিত একটা রেটে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স এটা 10 মাস প্লাস মাইনাস ভাই।
বয়স কেমন আর উচ্চতা কেমন আছে ভাই?
উচ্চতা এটার আছে ভাই 44-45 ইঞ্চি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জাতমানের বকন। তো ভাই দাম কি বলে দেবেন এটাতে?
ভাই হ্যাঁ, এটা দাম থাকবে ভাই, এটা দাম না বললে দর্শক ভাইরা হয়তো বা বাজে মন্তব্য করবে। আর ভাই ভাই ডেয়ারি ফার্ম কোনোদিন দাম হাইট রাখে না ভাই।
হাইটে রাখবে না, এটা ফার্স্ট দিন থেকে বলছিলেন আমাদেরকে।
জি জি জি, এই গরুটার রেট রাখছি ভাই 1,24,000 টাকা ভাই।
তো এটার কত দাম ভাই? 1,24,000 টাকা।
জি ভাই,
ইনশাআল্লাহ এটাতে কি চা নাস্তার অপশন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা গরুতে চা নাস্তার হালকা একটা অপশন আছে ভাই ইনশাল্লাহ ভাই।
অবশ্যই রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং সরাসরি ফার্ম ভিজিট করলেও খুবই সুন্দর, যারা একান্ত আসতে পারবে না তাদের জন্য ফ্যাসিলিটি আছে, যোগাযোগ করলে ব্যবস্থা করে দেবেন।
জি জি ভাই, জি জি ভাই,
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, যাদের প্রয়োজন এটা ইনশাল্লাহ এটা সহ মোট 7টা গরুই এক কথায় দেশের ইউনিক কালেকশন। চাইলেও হাট বাজার থেকে একসঙ্গে এরকম সুন্দর সুন্দর গরু দেখানোর টাফ
হ্যাঁ মিলাতে পারবে না ভাই। যদি কেউ ভাবে যে একদিন এগুলা গরু আমি মিল করব, 2 4 5 10টা কেউ মিলাতে পারবে না ভাই। দেখা যাচ্ছে যে আজকে একটা ওই দিন একটা এগুলা করে এগুলা গরু মিলাতে হয়েছে, আমাদেরকেও তাদেরকেও মিলাতে হবে ভাই।
ইনশাআল্লাহ। তো আমরা আজকে কথা না বাড়াই রিয়াদ ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাদের যাদের গরুগুলো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম রিয়াদ ভাইয়ের ভাই ভাই ডেইরি ফার্ম থেকে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।